আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদেরকে আবারও স্বাগতম Sure Job সাঁটলিপি ও কম্পিউটার ট্রেনিং সেন্টার টাঙ্গাইলের পক্ষ থেকে। আমরা গত পর্বে ভয়েস পার্ট 1 নিয়ে আলোচনা করেছি, আজকে আমরা পার্ট 2 নিয়ে আলোচনা করব। অবশ্যই আমরা আলোচনা করব অ্যাসার্টিভ সেন্টেন্স দিয়ে। ওকে, আস্তে আস্তে আমরা পরবর্তী সেন্টেন্সগুলোতে যাব, ঠিক আছে? তো দেখেন এখানে আমরা কি বলা আছে, এখানে দেখেন যে we are digging a canal, we are digging a canal. Okay, আচ্ছা, ক্যানাল মানে হচ্ছে খাল। আমরা কি করতেছি? আমরা ক্যানাল খনন করতেছি, আমরা খাল খনন করতেছি। তো এটাকে যখন আপনি অ্যাক্টিভ থেকে প্যাসিভ করবেন তখন কি করতে হবে দেখেন, এটা আর কথাটা আছে, হ্যাঁ আর আছে মানে হচ্ছে কি এটা অবশ্যই প্রেজেন্ট ফর্মে আছে, প্রেজেন্ট টেন্সে আছে। ওকে, আচ্ছা, সো প্রথম কাজটা আমার যেটা সেটা হচ্ছে কি বলেন তো, প্রথমে আমরা যেটা করব, প্রথম সাবজেক্টটাকে নিব হচ্ছে অবজেক্টে, অবজেক্টটাকে নিব সাবজেক্টে, অর্থাৎ প্রথমটা যাবে লাস্টে, লাস্টেরটা যাবে ফার্স্টে। ওকে, সো এ এই যে ক্যানাল, এ ক্যানাল, এটা হচ্ছে আমরা সামনে লিখবো। তাহলে কি লিখবো? এ ক্যানাল, তাহলে এ ক্যানাল সামনে লিখবো, আর এই যে উই হয়ে যাবে লাস্টে। কিন্তু আমরা তো গত পর্বে পড়ছি যে উই যদি সাবজেক্ট ফর্মে বসে তো এটার অবজেক্ট ফর্ম হয় হচ্ছে আস, এটার অবজেক্ট ফর্ম কি হয়? আস হয়। ওকে, আস লিখবো, কি লিখবো? আস লিখবো। দেখেন এখানে একটা পিকচার দেওয়া আছে, আপনি দেখে ফেলেন। সামনে যদি উই বসে, সেই উই যদি লাস্টে এসে বসে, লাস্টে আর উই থাকে না, সেটা আস হয়ে যায়। ক্লিয়ার? তো লিখলাম এ ক্যানাল। এখন দেখেন এ ক্যানাল এটা সিঙ্গুলার ফর্ম না, এ ক্যানাল মানে একটি খাল, একটি খাল, সেটার সাথে কি বসে? সেটার সাথে কিন্তু আর বসবে না, হ্যাঁ সেটার সাথে কি বসবে? ইজ বসবে। A canal is, a canal কি ইজ। তারপরে দেখেন এ ক্যানাল is digging, কি আছে বলেন? ডিগিং, হ্যাঁ ডিগিং মানে খনন করা হয়েছে, খনন করা হচ্ছে। ওকে, তাহলে ডিগ কথাটার, এই যে দেখেন এই ডিগ কথাটার হচ্ছে কি, এই ডিগ ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে কি ডাগ, কি ডাগ। সো দেখেন তাহলে আমরা কি বসাইছি এখানে? এ ক্যানাল is. এখন দেখেন তো, এখন এই যে ভার্বের সাথে, এই ভার্বের সাথে কি যুক্ত আছে বলেন তো? আইএনজি যুক্ত আছে না? We are digging, ডিগ কথাটার সাথে কি যুক্ত আছে বলেন? ডিগের সাথে হচ্ছে আইএনজি যুক্ত আছে। কিন্তু আমরা তো পড়ছি যে এই যে ভার্বের সাথে, এই যে ভার্ব, হ্যাঁ ভার্বের সাথে আইএনজি, ভার্বের সাথে আইএনজি থাকলে কি করতে হয়? বিং যুক্ত করতে হয়। কি যুক্ত করতে হয়? বিং যুক্ত করতে হয়। আমরা সেটাই করব যে এ ক্যানাল is, is, হ্যাঁ ইজ এর সাথে এখন আমরা কি করব? বিং যুক্ত করব, is being. এই যে দেখেন BEING, being. Okay, a canal is being. এরপর হচ্ছে এই যে ডিগ, ডিগ মানে খনন করা, তার পাস্ট পার্টিসিপল ফর্মটা লিখবো। কি তার পাস্ট পার্টিসিপল ফর্ম? ডাগ। তাহলে a canal is being dug. এরপর আমরা এই যে সাবজেক্টটাকে যে লাস্টে নিয়ে আসছি না, তার আগে একটা কি করে দিব? তার আগে একটা বাই বসাই দিব, শেষ। যে we are digging a canal, এটার প্যাসিভ ফর্ম হবে a canal is being dug by us, a canal is being dug by us.
বুঝতে পারছেন বিষয়টা? আচ্ছা, এরপরে দেখেন তারপরেরটাই আমরা একটু তাকাই, কি বলা আছে যে দে are eating mangoes, তারা হচ্ছে কি করতেছে, তারা আম খাচ্ছে। They are eating mangoes. তো আমরা কি করব বলেন, এই যে ম্যাঙ্গোস কথাটা আছে না, এটা আছে লাস্টে, এটা নিয়ে যাব আমরা ফার্স্টে, এবং হচ্ছে এই যে দে কথাটা আছে না, এটা নিব আমরা লাস্টে। আমরা জানি যে দেটা যদি লাস্টে বসে, সামনে যদি দে যে দে থাকে, সামনে যদি দে থাকে, লাস্টে বসলে সেটা কি হয়ে যায়, দ্যাম হয়ে যায়। পিকচারটা লক্ষ্য করেন তাহলেই বুঝতে পারবেন, গত ক্লাসেও পড়ানো হয়েছে। দেটা লাস্টে গেলে দ্যাম হয়ে যায়। কি লিখবো আমরা? দ্যাম লিখলাম, ঠিক আছে। আর হচ্ছে এই যে ম্যাঙ্গোস, ম্যাঙ্গোস, এখন এই ম্যাঙ্গোস সামনে থাকুক আর পিছনে থাকুক, থার্ড পারসন যেহেতু এটার কোনো চেঞ্জ নাই, নো চেঞ্জেস। তো ম্যাঙ্গোস সামনে বসে গেল, ম্যাঙ্গোস ম্যাঙ্গোসই থাকবে। সো এখানে আমরা লিখলাম যে ম্যাঙ্গোস, আচ্ছা ম্যাঙ্গোস, ম্যাঙ্গোস, ওকে, মানে আমগুলো। তাহলে ম্যাঙ্গোস, এখন দেখেন তো are eating আছে না, আইএনজি যুক্ত আছে, ইট মানে কি খাওয়া, তাই না? হ্যাঁ, মেইন ভার্বের সাথে কি আছে বলেন, আইএনজি যুক্ত আছে। এই আইএনজি যুক্ত থাকলে কি করতে হবে, বিং যুক্ত করতে হবে। আচ্ছা, তো বিং এর কাজটা একটু পরে, কারণ আগে আমাদের আছে কোন টেন্স সেটা দেখতে হবে, তাই না? They are eating mangoes, এটা কোন টেন্স বলেন তো? অবশ্যই এটা হচ্ছে প্রেজেন্ট টেন্স, এই যে আর কথাটা আছে, তাই না? সো কি করতে হবে এখন, ম্যাঙ্গোসের সাথে এখন এম is আর যে কোনো একটা বসাইতে হবে। এখন কি বসাবো বলেন? ম্যাঙ্গোস প্লুরাল ফর্ম, কিন্তু ম্যাঙ্গো একটি ম্যাঙ্গো না, ম্যাঙ্গো গুলো, আমগুলো। তাহলে তার সাথে কি কি বসবে, ইজ নাকি আর বলেন? অবশ্যই ভার্বের প্লুরাল ফর্ম যেটা আর, সেটা বসবে। তাহলে ম্যাঙ্গোস আর, ওকে, তাহলে ম্যাঙ্গোস আর কি বসবে এখন? ম্যাঙ্গোস আর, এখন ওই যে বিং যুক্ত করতে হবে, ওই যে ভার্বের সাথে আইএনজি থাকলে বিং যুক্ত করতে হয়। তাহলে mangoes are being, BEING, mangoes are being. এরপর কি করব? ইট, এই যে ইট মানে খাওয়া, হ্যাঁ ভার্ব, এই মেইন ভার্বে কি করতে হবে বলেন? পাস্ট পার্টিসিপল অর্থাৎ V3 form করতে হবে। V3 form হচ্ছে ইটেন, EATEN, eaten. এখন হচ্ছে লাস্টের আগে আমরা একটা বাই যুক্ত করে দেব জাস্ট। তাহলে দে are eating mangoes, এটার প্যাসিভ ফর্ম হচ্ছে mangoes are being eaten by them. কথা ক্লিয়ার? এরপরে দেখেন কি আছে, তারপর একটা he has done the work, সে কাজটা করেছে, he has done the work. এই যে দেখেন হ্যাজ, have, has, had, এই যে এই রুলসটা, have has had এর এই রুলসটা দেখেন কি বলা আছে, have has had থাকলে বিন যুক্ত করতে হয়। তাহলে have has had থাকলে কি যুক্ত করতে হবে? বিন যুক্ত করতে হবে। সো দেখেন হিটা চলে যাবে লাস্টে, এই যে প্রথম সাবজেক্ট এটা যাবে লাস্টে। আমরা জানি যে হি যদি ফার্স্টে থাকে তাহলে সেটা লাস্টে গেলে কি হয়? হিম হয়। সেটা কি হয়? হিম হয়, HIM। Clear বিষয়টা? সেটা কি হয়ে গেল? হিম হয়ে গেল। এবং এই যে দা ওয়ার্ক কি আছে, এটা দা ওয়ার্ক লাস্টে আছে না, এই লাস্টেরটা আপনি ফার্স্টে নিয়ে আসেন। দা ওয়ার্ক তো হচ্ছে আপনার থার্ড পারসন, তো এটার চেঞ্জ নাই, নো চেঞ্জ, এটা হচ্ছে সামনে আসবে, ঠিক আছে? সো এটা কি হবে? দা বসে গেল, আমরা লিখলাম যে দা The work আমরা লিখবো হচ্ছে the work. এখন দেখেন তো কি আছে, have has had যে কোনো একটা আছে, মানে have verb আছে। Have has had থাকলে কি যুক্ত করতে হয়? তার সাথে বিন যুক্ত করতে হয়। তাহলে আমরা বিন যুক্ত করে দিলাম যে has, the work has been, the work has been. এরপর আমরা হচ্ছে দেখেন এই যে do verb এখানে, তাই না, ডান দেওয়া আছে। আচ্ছা, আমরা জানি যে do verb, ঠিক আছে, do did ডান। আমরা জানি ডু ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে ডান, যেহেতু V3 form একটা দিতে হয়, মানে পাস্ট পার্টিসিপল ফর্ম দিতে হয়। ডু ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে ডান। হ্যাঁ, তাহলে ডান, তাহলে the work has been done, এরপরে একটা জাস্ট বাই যুক্ত করে দিতে হয়, কাজ শেষ। The he has done the work, এটার প্যাসিভ হবে the work has been done by him. Clear? Okay. এরপরে দেখেন লাস্টের আরেকটা আছে I have eaten rice, I have eaten rice. এখানে দেখেন রাইসটা লাস্টে আছে, সেটা ফার্স্টে যাবে গা, আর আই হচ্ছে ফার্স্টে আছে, সেটা লাস্টে চলে যাবে। কথা ক্লিয়ার? আচ্ছা, তাহলে রাইসটা সামনে লেখেন, রাইসের কোনো চেঞ্জ হবে না, নো চেঞ্জ, কারণ সে থার্ড পারসন রাইস। আর আইটা যদি লাস্টে যায় কি হয় বলেন তো? আই যদি লাস্টে যায় সেটা কি হয়? আইটা হয়ে যায় হচ্ছে মি। আইটা কি হয়ে যায়? মি। I হয়ে যায় মি। পিকচারটা দেখেন তাহলে খেয়াল করতে পারবেন, গত ক্লাসে পড়ানো হয়েছে। তো আই হয়ে গেল লাস্টে মি, রাইসটা সামনে চলে গেল। তাহলে I have eaten rice. তাহলে এখন কি করতে হবে? যে have verb আছে, have verb থাকলে কি করতে হয়? সেটার সাথে বিন যুক্ত করতে হয়। তাহলে রাইস, আমরা রাইসের সাথে কি হ্যাভ নাকি হ্যাজ কোনটা বসাবো বলেন? আমরা অবশ্যই রাইসের সাথে হচ্ছে হ্যাজ বসাবো। কি বসাবো বলেন? হ্যাজ বসাবো। রাইসের সাথে কি বসাবো? হ্যাজ বসাবো, হ্যাভ বসাবো না। তাহলে রাইস হ্যাজ, ওকে, তাহলে রাইস হ্যাজ দিলাম। এরপর আমরা কি করব বলেন? রাইস হ্যাজ, এখন কি করতে হবে? বিন যুক্ত করতে হবে, যেহেতু have has had থাকলে বিন যুক্ত করতে হয়। Rice has been, rice has been. তারপরে কি করতে হবে বলেন? এই যে ইট কথাটা আছে না, আচ্ছা ইট, ইটের, ইট মানে কি? খাওয়া, মেইন ভার্ব এখানে। তো এই মেইন ভার্ব ইটের পাস্ট পার্টিসিপল ফর্ম কি? ইটেনই। তাহলে rice has been eaten, eaten, এরপরে জাস্ট একটা বাই বসাই দিতে হয় যে rice has been eaten by me. কথা ক্লিয়ার? এরপরে দেখেন last example, he killed a bird, he killed a bird. দেখেন এটা হচ্ছে লাস্টে আছে আর ফার্স্টে আছে হচ্ছে হি। ফার্স্টেরটা লাস্টে যাবে, লাস্টেরটা ফার্স্টে যাবে। এ বার্ড সামনে আসলে নো চেঞ্জ, যা আছে তাই, এ বার্ড, তাহলে এ বার্ড লিখলাম। তারপরে হচ্ছে দেখেন হিটা লাস্টে গেলে হচ্ছে হিম হয়। হ্যাঁ, পিকচারটা আরেকবার লক্ষ্য করেন বুঝতে পারবেন। হি এর অবজেক্টিভ ফর্ম হচ্ছে হিম, তো হিটা লাস্টে চলে গেল, হিম হয়ে গেল, are the a bird সামনে চলে আসলো। এখন এই যে দেখেন ডি বা ইডি যুক্ত থাকলে কি, এই যে কিল মানে হত্যা করা, তার সাথে ডি বা ইডি যুক্ত আছে মানেই হচ্ছে সেটা পাস্ট টেন্সে আছে। কোন টেন্সে আছে? Past tense. তাহলে কি করতে হবে? পাস্ট টেন্সে থাকলে ওয়াজ বা ওয়ার বসাইতে হবে। এখন তাহলে কি লিখবো বলেন? এ বার্ড ওয়াজ নাকি এ বার্ড ওয়ার, কোনটা হবে বলেন? তাহলে এ বার্ড যেহেতু সিঙ্গুলার, ঠিক আছে? এ বার্ড, একটি বার্ড, এটা সিঙ্গুলার ফর্ম, সো ভার্বটাও সিঙ্গুলার ফর্মে যাবে, যে এ বার্ড ওয়াজ হবে, ঠিক আছে? আর যদি এখানে প্লুরাল ফর্ম হইতো তাহলে এখানে ওয়ার হইতো। তাহলে a bird was, a bird was, এরপরে কি করতে হবে? V3 মানে পাস্ট পার্টিসিপল ফর্ম। বলেন তো কিল, এই কথাটার কিল, এই ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মটা কি হবে? কিল্ডই হবে, killed, killed. Okay, a bird was killed, তাহলে এ বার্ড ওয়াজ কিল্ড, এই যে এখন কি হবে? জাস্ট একটা বাই যুক্ত হয়ে যাবে, কাজ শেষ। তাহলে a bird was killed by him. এই হচ্ছে আপনার পাঁচটা এক্সাম্পল, ক্লিয়ার? তো আশা করি আপনারা এক্সাম্পলগুলো খুব ভালোভাবে মনোযোগ সহকারে দেখেছেন। তো এগুলাই হচ্ছে মূলত আসলে অ্যাসার্টিভ সেন্টেন্সের এক্সাম্পল। আরো যদি কিছু অ্যাসার্টিভ সেন্টেন্সের এক্সাম্পল লাগে তাহলে আমরা নেক্সট ভিডিওতে অ্যাড করে দিব, ঠিক আছে? তো আশা করি আপনারা অবশ্যই অবশ্যই খুব ইজিলি ভয়েসটা বুঝতে পারতেছেন। অবশ্যই আপনারা ফেসবুক পেজে লাইক, ফলো দিয়ে রাখবেন, কমেন্টস করবেন এবং হচ্ছে কি ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি অবশ্যই চেপে রাখবেন, সবসময় আমাদের সাথে থাকবেন, ঠিক আছে? ইনশাল্লাহ ভালো কিছু হতে যাচ্ছে। আল্লাহ হাফেজ।